Kings. Local হিরোদের উপরই আস্থা রেখেছে দলটা। আস্থার প্রতিদান কড়াই গন্ডায় চুকিয়ে দিলেন শামীম পাটোয়ারি। প্রথম কোয়ালিফায়ারের বিগ ম্যাচে শামীমের ব্যাটিং তাণ্ডব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল তামিম ইকবাল। টি টোয়েন্টিতে পাটোয়ারির ক্যারিয়ার সেরা ইনিংসে মিরপুরের গ্যালারিতে শোনা গেল শামীম শামীম জয়ধ্বনি। বরিশালের বিপক্ষে গেল ম্যাচ শেষে জানিয়েছিলেন ডিভিলিয়ার্সকে ফলো করেন, তবে এটা যে নিতান্তই বলার জন্য বলা এমন কোনো কথা নয়, তা বিপিএলের প্রতিটি ম্যাচেই প্রমাণ করেছেন শামীম পাটোয়ারি। নিজের শট সিলেকশন থেকে শুরু করে নানান ট্যাকটিসে শামীম এনেছেন অনেক পরিবর্তন, যার প্রতিফল গত ম্যাচের মতো এই ম্যাচেও দেখল ফরচুন বরিশাল। তার একের পর এক নোলুক ছক্কায় দিশেহারা রিশাদ, তানভীর, মায়ার্সরা। চিটাগং কিংস মাত্র চৌত্রিশ রানে চার উইকেট হারালেও নিজের তাণ্ডব চালিয়ে গেছেন এই হার্ডিটার। পারভেজ ইমনকে নিয়ে গড়েছেন সাতাত্তর রানের জুটি। টি টোয়েন্টিটা তো আসলে এভাবেই খেলতে হয়। নিজ দলের প্রেসার কিভাবে অন্য দলের উপর চাপিয়ে দিতে হয় তাই করে দেখালেন শামীম। একশো আটষট্টি স্ট্রাইক রেটে ব্যাট চালিয়ে মাত্র সাতচল্লিশ বলে করেছেন উনআশি রান। হিসেব করলে ওভার প্রতি প্রায় দশ রান করে নিয়েছেন এই হার্ডিটার ব্যাটার। পিটিয়ে মাঠের প্রতিটি কোনায় বল পাঠিয়েছেন শামীম। নয়টি চারের সাথে মেরেছেন চারটি বিশাল ছক্কা। চাঁদপুরের ছেলে শামীম পাটোয়ারি ওয়েস্ট ইন্ডিজ সফর থেকেই নিজের ব্যাটিং দিয়ে মুগ্ধ করছেন টাইগার ভক্তদের। বিপিএলেও তার ব্যাটিং ক্যারিশমা দেখা গেছে। চিটাগং যদি ফাইনাল খেলে তবে শামীমের নামটা থাকবে বড় অক্ষরে।